হে প্রভু, আমাদের কর্মক্ষেত্রে আপনার শান্তি ও আশীর্বাদ দান করুন, যেন আমরা আমাদের কাজ মন দিয়ে করতে পারি এবং তাতে আপনার ইচ্ছানুযায়ী সফল হই। হে ঈশ্বর, আমাদের কাজে লেগে থাকার জন্য শক্তি এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার জ্ঞান দিন, যেন আমরা আমাদের কাজের মাধ্যমে অন্যদের উপকার করতে পারি এবং সমাজে ভালো কাজ করতে পারি। প্রিয় ঈশ্বর, তুমি আমাদের সকলের জন্য আমাদের প্রতিদিনের রুটি থেকে শুরু করে আমাদের দৈনিক কাজ পর্যন্ত জীবনের আশীর্বাদের জন্য আমরা তোমাকে প্রশংসা করে ধন্যবাদ জ্ঞাপনের এই সময়ে আমরা আমাদের পরিবার, স্বাস্থ্য এবং আমাদের রক্ষা করার জন্য তোমার পুত্রকে পাঠানোর জন্য তোমাকে ধন্যবাদ জানাই। সব কিছু সরবরাহকারী হিসাবে তোমার উপর গভীর নির্ভরতার জন্য আমরা প্রার্থনা করি। আমরা প্রার্থনা করি যেন তোমার পবিত্র আত্মা আমাদের আশ্বস্ত করে এবং আমাদের দৈনিক জীবনে শক্তিশালী করে যখন আমরা এই পৃথিবীতে বিদ্যমান পাপের বিরুদ্ধে লড়াই করি। তোমার পুত্র আমাদের ত্রাণকর্তা যিশুর নামে আমরা প্রার্থনা করি। ঈশ্বর আমাদের আশ্রয়স্থল ও শক্তি, বিপদে সর্বদা উপস্থিতি সহায়। অতএব আমরা ভয় করব না, যদিও পৃথিবী ভেঙে পড়ে এবং পর্বতমালা সমুদ্রের বুকে পড়ে যায়, যদিও তার জল গর্জন করে এবং ফেনা ওঠে এবং পর্বতমালা তার ঢেউয়ে কাঁপে। সর্বশক্তিমান ঈশ্বর আমাদের স্বর্গীয় পিতা, তুমি তোমার মহিমা ঘোষণা করো এবং স্বর্গ ও পৃথিবীতে তোমার হস্তকর্ম প্রদর্শন করো। আমাদের বিভিন্ন পেশা থেকে আমাদের মুক্তি দাও, কেবল আত্মা সেবা থেকে, যাতে আমরা তোমার দেওয়া কাজ সত্য, সৌন্দর্য এবং সর্বজনীয় কল্যাণের জন্য করতে পারি। তার জন্য যিনি আমাদের মধ্যে একজন সেবাকারী হিসাবে এসেছিলেন, আপনার পুত্র যীশু খ্রিস্ট আমাদের প্রভু, যিনি আপনার এবং পবিত্র আত্মা এক ঈশ্বরের সাথে চিরকাল বেঁচে আছেন এবং রাজত্ব করে। প্রিয় পিতা, পুত্র এবং আত্মা, তুমি আমাদেরকে এমন এক পৃথিবীতে লবণ ও আলো হতে ডেকেছ যেখানে অনেক ভাঙন ও অন্ধকার। তুমি আমাদের এই অন্ধকার থেকে তোমার মহিমান্বিত আলোতে ডেকেছ, যাতে আমরা আমাদের চারপাশের লোকদের ভালোবাসি যেমন তুমি আমাদের ভালোবেসেছ। তোমার উদার অনুগ্রহে শক্তিশালী হয়ে তুমি আমাদের তোমার প্রতিমূর্তিতে তৈরি করেছ এবং সুসমাচারের মাধ্যমে আমরা আরও ও বেশি মানুষ হয়ে উঠেছি। এই শহরে আমরা আমাদের পৃথিবীতে তোমার আলো উজ্জ্বলভাবে জ্বলতে দেখার অনুগ্রহ আমাদের দাও, যাতে আমরা প্রতিদিন আমাদের চারপাশের গৌরবের ঝলক দেখতে পারি। আমাদের চোখ খুলে দাও অদৃশ্য কিছু দেখার জন্য, আমাদের চারপাশের অমূল্য মহিমায় অভিভূত হওয়ার জন্য, যাতে আমাদের হৃদয় আমাদের মুক্তি থেকে মুক্ত হয়ে একমাত্র জীবন্ত ঈশ্বরের সেবা করতে পারে। যারা তোমার দিকে তাকায় তাদের সকলের প্রতি তোমার অপরিবর্তনীয় ভালোবাসা দেখার জন্য আমাদের অনুগ্রহ দান করো, যাতে আমাদের হৃদয় ভয়ে নয় বরং অনুগ্রহে শক্তিশালী হয়। তুমি তোমার একমাত্র পুত্রকে আমাদের কাছ থেকে দূরে রাখোনি, বরং আমাদের সকলের জন্য তাকে ত্যাগ করেছ এবং তুমি আমাদের যে সমস্ত ভালো কাজের জন্য আহ্বান করছো তার জন্য আমাদের যা যা প্রয়োজন তা অনুগ্রহের সাথে প্রদান করতে বিশ্বস্ত থাকবে। প্রভু যিশুর নামে আমেন, আমেন, আমেন।